কুমিল্লা ভিক্টোরিয়ান্স স্কুল ক্রিকেট টুর্নামেন্টের ট্রফি উন্মোচন। আজ মঙ্গলবার দুপুর 2টায় হোটেল নূরজাহানের কনফারেন্স রুমে কুমিল্লা ভিক্টোরিয়ান্স স্কুল ক্রিকেটের ট্রফি উন্মোচন করা হয়। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের উদ্যোগে আগামী শুক্রবার লালমাই একাডেমি মাঠে স্কুল ক্রিকেটের টুর্নামেন্টের আয়োজন করা হবে, যেখানে মোট ৮টি দল এবং 250 জন খেলোয়াড় অংশগ্রহণ করবে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল এমপি। সভাপতিত্ব করেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের চেয়ারম্যান নাফিসা কামাল। অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর সালাউদ্দিন চৌধুরী, কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক নাজমুল হাসান ফারুক রোমেন, সদর দক্ষিণ উপজেলা পরিষদের চেয়ারম্যান গোলাম সারোয়ার, লালমাই উপজেলা পরিষদের চেয়ারম্যান কামরুল হাসান শাহিন, উপজেলা নির্বাহী অফিসার রুবাইয়া খানম।
তোমরা যারা সদর দক্ষিণের ছাত্রছাত্রীরা আছো, তোমরা অনেক বেশি ভাগ্যবান যে তোমরা এরকম একটা প্ল্যাটফর্ম পাচ্ছ, যে প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা তোমাদের যে ক্রিকেটের যে সুপ্ত প্রতিভা আছে সেটা বের হয়ে আসবে বা তোমরা এটার বিকাশ সাধন ঘটাতে পারবে। এবং এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু তোমরা পরবর্তীতে বিভাগীয় এবং কেন্দ্রীয় পর্যায়ে যে আমাদের যে জাতীয় দলে খেলার সুযোগ পাবে বলে আমি বিশ্বাস করি।
আমরা যখন ছোট থেকে বড় হয়েছি তখন আমরা দেখছি যে ক্রিকেট নিয়ে একটা মানুষের কতটুকু ইনভলভমেন্ট থাকতে পারে তার পলিটিক্সের বাইরে। আমরা আমাদের মাননীয় সংসদ সদস্যরাকে দেখেছি বিসিবি প্রেসিডেন্ট হিসেবে রোল প্লে করতে, আইসিসি চেয়ারম্যান হিসেবে সারা বিশ্বকে ডমিনেট করতে। আমরা নাফিস আপুকে দেখেছি কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে কিভাবে একটা গ্লোবাল ব্র্যান্ডে কনভার্ট করেছে, ন্যাশনাল ব্র্যান্ড তো ছিল, তার সাথে গ্লোবাল ব্র্যান্ড।
যারা উপস্থিত আর সম্মানিত অতিথিরা আছেন এখানে, আর স্পেশালি সালাউদ্দিন ভাইয়ের কথা বলতেই হয়, উনি আমাদের সবসময় আমাদের দলকে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে একাডেমি এবং ফ্র্যাঞ্চাইজ পর্যায়ে দুই পর্যায়ে আমাদেরকে সহায়তা করে এসেছেন। আর আমি ওনার অনেক বড় একজন ফ্যান অ্যাকচুয়ালি। আজকে এই বিজয়ের মাসে, এই বিজয়ের মাসের আজকের এই দিনে আমাদের academy Cumilla Victorians cricket academy এই স্কুল লেভেল, এই স্কুল প্রতিযোগিতা ক্রিকেট টুর্নামেন্ট অ্যারেঞ্জ করতে যাচ্ছে। এটা আসলে আমার জন্য খুবই ভালো লাগার কথা। আমি এই টুর্নামেন্টের সাথে জড়িত যারা সবাই আছে তাদের সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। স্পেশালি আতিক, যে সারা বছর আমাদের একাডেমির যত কর্মকাণ্ড আছে তা নিয়ে মানে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, এবং আমি আতিককে আমার পক্ষ থেকে thank you জানাই, স্পেশাল thank you. বাস্তবতা হচ্ছে এটাই যে বিপিএল খুব কম্পিটিটিভ একটা জায়গা, এটা একটা ফ্র্যাঞ্চাইজ বেসড টুর্নামেন্ট। এই টিমটা পরিচালনা করতে গিয়ে আমাদের যে অর্থায়নটা আছে সেটা হচ্ছে স্পন্সর বেস। স্পন্সররা এটার উপরে ইনভেস্ট করে। এখন স্পন্সররা কিভাবে ইনভেস্ট করে তাদের নিজস্ব ক্রাইটেরিয়া আছে। আমাদের টিমে, ন্যাশনাল টিমে খেলছে এখন 5 জন প্লেয়ার আছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স থেকে, লিটন, মুস্তাফিজ, রিশাদ, তারপরে আর কে কে আছে, আর দুজন তো আছে, হ্যাঁ জাকের আলী আরেকজন ছড়িয়ে গেছে। আমাদের টিমে যে প্লেয়ারগুলো আসে, ফরেন প্লেয়ার যারা খেলে, তারা হচ্ছে টি-20 ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটের সবচেয়ে বড় বড় লিগের IPL, IL T20, SA 20 সবচেয়ে বড় বড় প্লেয়ার, এবং তাদের মুখে মুখে কুমিল্লার নাম। সাংঘাতিক ঐতিহ্যবাহী একটা একাডেমি, সৌরভ গাঙ্গুলির একাডেমি, সেখানেও আমাদের তাদের বিরুদ্ধে আমাদের একাডেমি খেলে কাপ জয় করে এসেছে। তো সেটা সত্যি আমার জন্য অনেক গর্বের জায়গা। আমি এই একাডেমির সাথে যারা জড়িত আছে তাদের সবাইকে আবারও আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আমি আশা করি যেন এই টুর্নামেন্টটা খুব সফলতার সাথে, সার্থকতার সাথে সম্পূর্ণ হয়। আর আমার বাবা যে আমাদেরকে যে স্বপ্ন দেখানো শিখিয়েছেন ক্রিকেট নিয়ে, আমি আশা করি তোমরাও সেই স্বপ্নটা দেখো আমাদের সাথে, এবং কুমিল্লার ক্রিকেট, কুমিল্লাকে তোমরা আরো অনেক সামনে এগিয়ে নিয়ে যাও, কারণ আমাদের স্লোগান একটাই, উইন অর উইন। জিতবো আমরা জিতবো, সেটা শুধু ক্রিকেটের মাঠে না, মাঠে এবং মাঠের বাইরে ইনশাল্লাহ। এটাকে আমরা করে এসেছি, যেটা আমাদেরকে সবসময় বলা হয় জায়গা সবকিছুই, এই জায়গাটাও তৈরি করে দিয়েছেন আমার বাবা আহমদ মোস্তফা কামাল। অবশ্যই আমার অনেক বেশি গর্ব হয় আমার বাবাকে নিয়ে। আমি ওনার মেয়ে, ক্রিকেট আমার রক্তে, কুমিল্লা আমার শেকড়, এবং সেই কারণে Cumilla Victorians cricket team, Cumilla Victorians academy নিয়ে কাজ করতে আমি নিজেকে সবচাইতে ধন্য মনে করি। অনেক অনেক বেশি চ্যালেঞ্জ যখন আমি দলটা পেয়েছি, অনেক এই পথ চলায় অনেক অনেক চ্যালেঞ্জ ছিল, অনেক বড় একটা দায়িত্ব আমার জন্য, কিন্তু আমি কখনো পিছিয়ে পড়ি নাই, কারণ আমি আমার বাবাকে দেখেছি। আমি হচ্ছিল একমাত্র মানে সবচাইতে কাছে ওনার সাক্ষী যে উনি ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেট নিয়ে ওনার যে ওনার আন্তরিকতা, ওনার সততা, সত্যিকারের ভালোবাসা, উনি যে পরিশ্রম করেছেন, যে স্বপ্ন দেখেছেন, সেটার সাক্ষী আমি, এবং সেটা আমার মনের মাঝে একটা শক্তি হিসাবে কাজ করে। তাই কখনো আমি পিছিয়ে পড়ি নাই, এবং আজকে একমাত্র, এখন পর্যন্ত একমাত্র নারী সংগঠক হিসাবে আমি এগিয়ে যাচ্ছি আমাদের কুমিল্লার ক্রিকেট নিয়ে। অলরেডি আপনারা সবাই জানো এখানে যে আমাদের আমার চোখে এবং ইতিহাসের পাতায় ইতিহাস তাই বলে যে বাংলাদেশের সবচাইতে সফল ক্রিকেট সংগঠক আমার বাবা। উনি ওনার জীবনের 30টা বছর সময় দিয়েছে আবাহনী ক্লাবে।
বাংলাদেশের কিছু জায়গায় থাকতে হবে, নিজস্ব এলাকায় থাকতে হবে। যদি কিছু না থাকে তাহলে বাংলাদেশকে চিনতে কেন আসবে? আমরা 2011 সালে এই গানটি আমরা তৈরি করেছিলাম, আমাদের ওয়ার্ল্ড কাপ করেছিলাম আমরা। আমরা আসলে ক্রিকেটের ইতিহাস অনেক জানতে হবে। যদি ইতিহাস না জানেন তাহলে হারিয়ে যাবে আমাদের ক্রিকেট, আমাদের গৌরব, আপনাদের গৌরব এবং আমাদের অর্জন যা আছে এগুলো হারিয়ে যাবে। ইতিহাস জানতে হবে। ক্রিকেট আজকে এখানে যেভাবে এখন ক্রিকেট এখানে আছে, এটা আমাদের কাছে অবিশ্বাস্য মনে হবে, অবিশ্বাস্য মনে হবে। তবে আমি আমার বন্ধুকে আমি দায়িত্ব দিয়েছি। আমি আইসিসি সভাপতি হলাম, সারা বিশ্বের ক্রিকেটের সভাপতি হলাম, সারা বিশ্ব ক্রিকেটের সভাপতি হওয়ার পরে এটাও আমি বলি, আমি প্রথম এবং আমি শেষ, বাংলাদেশ থেকে আর কেউ কখনো আর সভাপতি হতে পারবে না বাংলাদেশের জন্য। এটা আমরা সাক্ষী হিসেবে আমরা ইতিহাস রচনা তৈরি সাহায্য করবেন। তো আমি কথা বেশি বাড়াবো না। আসলে আমার স্বাস্থ্যের যে দিকটা, সেটা হচ্ছে যে আমার বয়স কিন্তু খুব কম হয় নাই। ক্রিকেটে ছিলাম লম্বা কত বছর। ক্রিকেট আমি শুরু করেছিলাম 50 টাকা লাইব্রেরি রেখে। আমার অত্যন্ত প্রিয় একজন ক্রিকেটার, উনি এটা পাঠাচ্ছিলেন ক্রিকেট বোর্ডের কাছে, ক্রিকেট বোর্ড না, আবাহনীর কাছে। তো সেইটা আমার শুরু দিতে হয়েছে। আমি আবারও বলছি, দেশের মানুষকে প্রাধান্য দেন, দেশের মানুষের জন্য কাজ করেন। দেশের মানুষের যে স্বপ্ন, আপনাদেরকে ঘিরে অনেক স্বপ্ন তাদের আছে, সেই স্বপ্ন পূরণ করে আপনাদেরকে সাহায্য করতে হবে। যে এই সমস্ত মানুষ এখনো চাকরি পায় নাই, চাকরি থেকে বাইরে আছে, তাদেরকে চাকরিতে ব্যবস্থা করতে হবে, চাকরিতে আনার জন্য চেষ্টা করতে হবে। এবং যারা স্বপ্ন দেখে নাই, তাদের স্বপ্ন দেখাতে হবে। আমি আবারও বলছি, যত স্বপ্ন দেখাতে পারে, যত দূরে দেখতে পায়, আপনার সফল হবে। সেই ট্রেনের বিনা টিকিটও আসছে, রাস্তায় নামিয়ে দিচ্ছে টিকিটের, আমাদের টিকিট চেকার যারা আছে তারা নামিয়ে দিয়েছে। হেঁটে এই জাঙ্গালিয়া দিয়ে লালভাই পর্যন্ত পুরোটাই পায়ে হেঁটে যেতে হয়েছে। আর আমি রীতিমতো বড় হয়েছি বলতে পারেন, ফরিদদের বাড়িতে ছিলাম 19 সালে আমি রিভিউ দিয়েছিলাম। তো আমি আমার বন্ধু বান্ধবদের সবাইকে গল্প করে বলি, বাংলাদেশকে যদি চিনতে চাও তাহলে আমাকে চেনো। আমি টিউশনি করে লজিং থেকে লেখাপড়া করে আমি আজকে আমার এই অবস্থানে এসেছি। তো আমি যদি পারি, আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটা আমার ছোট ভাই বোন যারা আছে তারা সবাই তারাও দাবি করতে পারে, তারা একদিন স্বপ্ন দেখতে পারে, তারা একদিন বড় হবে ইনশাআল্লাহ। দেশকে এগিয়ে নিতে হবে। আমাদের বাংলাদেশের আমাদের অ্যাসেট হচ্ছে আমাদের মৌলিক যে সম্পদ, সে হচ্ছে এই দেশের মানুষ।
30 লাখ মানুষ রক্ত দিয়ে, এক সাগর রক্ত দিয়ে আমাদের স্বাধীনতা দিয়েছে। আজকে আমরা অর্থনীতির এলাকায়, কিন্তু আমরা কিছু কিছু জায়গায় আমরা এখনো হয়তো আমরা সেই জায়গায় পৌঁছতে পারিনি। আমাদেরকে সেখানে পৌঁছতে হবে। রক্ত দিয়েছি এই দেশের জন্য, সবাই উপরে ওঠার জন্য। আমরা একদিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা একদিন উঠবো ইনশাল্লাহ।